My loving students and my followers, today you see again we have some vocabulary, I mean words. <clears throat> এবং আজকের ওয়ার্ডগুলো দেখো সব ই দিয়ে করা আছে, ইএন দিয়ে করা আছে, প্রতিটা শব্দ ইএন দিয়ে করা আছে। এর আগের দিন আমরা সি দিয়ে করেছি, তাই না? আজকে আমরা ইএন দিয়ে যতগুলো শব্দ এখানে দেখতে পাচ্ছ, এই শব্দগুলো সবাই কিন্তু ভার্ব, ক্রিয়াপদ হিসাবে আছে। যেমন দেখো, এনশিওর মানে কোনো কিছুকে নিশ্চিত করা, এন্টার মানে প্রবেশ করা, এনগেজ মানে যুক্ত করা, এনাবেল মানে সক্ষম করা, এনকারেজ মানে উৎসাহ দেওয়া, এনহ্যান্স মানে বৃদ্ধি করা, এনটেইল মানে ফলস্বরূপ কোনো কিছু ঘটা বা কোনো কিছু চাপিয়ে দেওয়া, এনভে মানে ঈর্ষা করা, হিংসা করা, এনরিচ মানে সমৃদ্ধ করা, ঠিক আছে? এনকাউন্টার মানে সাক্ষাৎ ঘটা অথবা মোকাবিলা করা, এন্ডিওর মানে সহ্য করা, এন্ডেঞ্জার মানে বিপদে ফেলা। তাহলে দেখো এই যে শব্দগুলো, তোমরা শব্দগুলো সেন্টেন্সের আকারে আমি দেখো যে সাতখানা সেন্টেন্স নিয়েছি, এখানে 12খানা শব্দ আছে। তো আমরা 12খানা শব্দের মধ্যে সাতখানা শব্দকে এখানে ব্যবহার করে, ভার্বকে ব্যবহার করে আমরা বাংলা বাক্য গঠন করেছি। এইভাবে বাংলা বাক্যের মধ্যে যদি এই শব্দগুলোর প্রয়োগ ঘটাও, তাহলে কিরকম হবে দেখতে, কিভাবে এই ধরনের বাক্য তোমাদের কাছে এসে দাঁড়াবে, কিভাবে তাদের ট্রান্সলেট করবে, when you remember all these words, ঠিক আছে? তো এইভাবে আমরা যদি অনুশীলনগুলো করি, তাহলে সহজেই আমাদের এই ভার্বগুলো আমাদের মনের মধ্যে থাকবে। ক্লিয়ার? শুধু ক্রিয়াপদগুলোকে মুখস্থ করলে তো মনে রাখা যাবে না, তাদের বাক্য গঠনের মধ্য দিয়ে তাদের প্রয়োগটা ঘটাতে হবে, ঠিক আছে? আমরা নতুন নতুন ইংরেজি শব্দ, সেটা নাউন হোক, ভার্ব হোক, অ্যাডজেক্টিভ হোক, অ্যাডভার্ব হোক, ওদেরকে আমরা কখন ধরে রাখতে পারি? আইদার আমরা তাদেরকে বাক্য গঠনে ব্যবহার করব, ঠিক আছে? বারংবার বাক্য গঠনে ব্যবহার করে তাদেরকে মনে রাখবো। ক্লিয়ার? আর একটা কি, গল্পের বই পড়া অথবা গল্প শোনা। দেখবে আমার কিছু কিছু ক্লাস আমি ট্যাবে নিয়েছি, যেখানে আমি গল্প পড়ে পড়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তাহলে সেটাও একটা প্রসেস। বিভিন্ন শব্দ সম্বন্ধে সেখানে বলা আছে, সেই শব্দগুলো মনে রাখার এই প্রসেস। ক্লিয়ার? তাহলে চলো আজকে এই শব্দগুলো নিয়ে আজকের আলোচনা। তোমরা এই শব্দগুলোকে লিখে নিতে পারো, কিভাবে ট্রান্সলেট করছি সেগুলোও লিখে নিতে পারো। তাহলে দেখবে এগুলো তোমাদের ভীষণভাবে হেল্প করবে। তাহলে চলো, প্রথম কি? এনশিওর, নিশ্চিত করা, কোনো কিছুকে নিশ্চিত করা। ক্লিয়ার? এন্টার মানে কোথাও প্রবেশ করা, এনগেজ মানে যুক্ত করা, ঠিক আছে?
কোনো কাজে যুক্ত হওয়া বা যুক্ত করা। ক্লিয়ার? এনাবেল মানে সক্ষম করা, মানে কাউকে, ধরো আমি তোমাদেরকে লার্নিং দিচ্ছি, ইংরেজি শেখানোর চেষ্টা করছি। What I am doing? I am enabling you to write English sentence, okay? In this way, if you have the meaning in your mind and correspondingly the words, that is ভার্বগুলো তোমাদের জানা থাকলে দেখবে খুব সহজে সুন্দর সুন্দর বাক্যে এদেরকে সেট করে দিতে পারবে। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে এদের অর্থ, সব ক্রিয়াপদ তাদের অর্থ। ক্লিয়ার? এবার চলো আমরা ট্রান্সলেশনে যাই। বলছে তোমাকে নিশ্চিত করতে হবে, এই যে নিশ্চিত করা, নিশ্চিত করা ক্রিয়াপদ। ক্লিয়ার? নিশ্চিত করা ক্রিয়াপদ। তোমাকে নিশ্চিত করতে হবে যে তুমি আসছো, তার মানে তুমি আসিতেছ, সেটা তোমাকে নিশ্চিত করতে হবে। তাহলে তে হবে, যখন আমরা তে হবে পাই, আমরা কি ব্যবহার করি তে হবেতে? তে হবেতে আমরা ব্যবহার করি হ্যাজ টু, have to ভার্বের প্রেজেন্ট ফর্ম। দেখবে এর উপরে আমার ক্লাস করা আছে, এক্সক্লুসিভ ক্লাস করা আছে উইথ হেডিং। ক্লিয়ার? যে তে হবে, যখন বাংলা ক্রিয়াপদ তে হবেতে গিয়ে শেষ হয়, তখন আমরা কি করি? হ্যাজ টু অথবা have to person অনুযায়ী তার সাথে ভার্বের প্রেজেন্ট ফর্ম কি ইউজ করি। ক্লিয়ার? তাহলে চলো তোমাকে, তাহলে আমরা এটা কি লিখবো? দেখো, ইউ, ইউ, ইউ এর সাথে কি ইউজ করব? হ্যাভ। তাহলে you have to তে হবে। কি করতে হবে? তোমাকে নিশ্চিত করতে হবে, অর্থাৎ নিশ্চিত করা ক্রিয়াপদটা কি? এনশিওর। ক্লিয়ার? তাহলে এটা V1-এ আছে, আর পাস্ট টেন্সে থাকলে কি হবে? ডি হয়ে যাবে পাস্ট বা পার্টিসিপল ফর্মে, তাহলে তখন হয়ে যাবে এনশিওর্ড। ঠিক আছে? এটা তাহলে আমরা V1-এ বসাতে হবে, has to, have to, V1। তাহলে you have to ensure, you have to ensure, তার মানে তোমাকে নিশ্চিত করতে হবে দ্যাট, যে, পরেরটা দেখো, তুমি আসিতেছ, that is present কন্টিনিউয়াসের অ্যাক্টিভ। ভার্বের শেষে যদি তেছো, তেছি থাকে, এটা আসছো, তার মানে আসিতেছ, তাহলে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসের অ্যাক্টিভ ইউজ করে দিব। That you are coming, Clear? You are coming, তুমি আসিতেছ। এবার চলো 2 নম্বর কি বলছে শোনো। টিকিট ছাড়া কাউকে হলে প্রবেশ করতে দেওয়া হবে না। এই যে দেখো, প্রবেশ করতে, প্রবেশ করা ক্রিয়াপদ কি আছে? এন্টার, প্রবেশ করা। তাহলে এখানে বলছি প্রবেশ করতে, তাহলে মূল ক্রিয়ার সাথে তে শুধু যদি উচ্চারণ থাকে, শুধু তে, ক্লিয়ার? তাহলে আমরা কি করি? Infinitive, to plus V1, only infinitive, to plus V1, clear? তাহলে এটা আমাদের অসমাপিকা ক্রিয়া। তাহলে আর এখানে সমাপিকা ক্রিয়া কোনটা? টিকিট ছাড়া কাউকে হলে প্রবেশ করতে দেওয়া হবে না। এই যে দেওয়া হবে না, তার মানে অ্যালাউ করা হবে না। তাহলে এইটা আমার সিম্পল ফিউচারের প্যাসিভের নাবাচক হবে। সিম্পল ফিউচার, যখন বাংলা ক্রিয়াপদের শেষ উচ্চারণ হবে বা যাবেতে শেষ হবে, তখন বুঝবে ওটা সিম্পল ফিউচারের প্যাসিভে লিখতে হবে, শ্যাল will be verb, ভার্বের থার্ড ফর্ম। আর না আছে তাহলে হেল্পিং ভার্বের পরে নট বসিয়ে দেবে। তাহলে চলো, কাউকে কাউকে দেওয়া হবে না মানে অ্যালাউ করা হবে না। তাহলে নোবডি, দেখো কাউকে, নোবডি will be বা শ্যাল বি, যেটা ইচ্ছা বসাও, নোবডি will be, এখানে are not use হলো না, এটাই আমি নাবাচক করে দিলাম। হেল্পিং ভার্বের পরে নট বসানোর প্রয়োজন নেই, এটাই নাবাচক হয়ে গেল। নোবডি will be allowed, কাউকে অ্যালাউ করা হবে না, ঠিক আছে। প্রবেশ করতে, হলে প্রবেশ করতে, তাহলে to enter, ENTER, clear? এই যে এন্টার, ENTER, প্রবেশ করা, তাহলে প্রবেশ করতে, টু এন্টার, ইনফিনিটিভ, অসমাপিকা ক্রিয়া। তাহলে nobody will be allowed to enter the hall, clear? বলছে টিকিট ছাড়া, তাহলে ছাড়া ইংরেজি কি লিখবো? উইদাউট, এখানে লিখে দিলাম উইদাউট টিকিট, ক্লিয়ার? তাহলে কি লিখলাম? Nobody will be allowed to enter the hall without ticket, ঠিক আছে। এবার চলো 3 নম্বর, অনুবাদ করা তোমাদের ইংরেজি শিখতে সক্ষম করবে। তাহলে এই অনুবাদ করা যখন আ উচ্চারণ থাকে, দেখবে আমি যখন তোমাদেরকে নন ফাইনাইট ভার্বগুলো করেছি আমি, নন ফাইনাইট ভার্বের উপর এক্সক্লুসিভ ক্লাস করা আছে। নন ফাইনাইট ভার্ব মানে সেখানে আমরা কি কি পাই? ইনফিনিটিভ পাই, জিরান্ড পাই, পার্টিসিপল পাই। ক্লিয়ার? এবং ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল এরা কোন অসমাপিকা ক্রিয়ার কোন উচ্চারণে কে ব্যবহার হবে? আমরা বলেছি যে অসমাপিকা ক্রিয়ার উচ্চারণ যদি তে এবং আতে শেষ হয়, যেমন এখানে আমরা দেখেছি তে প্রবেশ করতে, অসমাপিকা ক্রিয়া টু এন্টার বসিয়েছি ইনফিনিটিভ। আবার আ অনুবাদ করা, আ আ উচ্চারণে যদি শেষ হয় তবুও আমরা ইনফিনিটিভ অথবা জিরান্ড ব্যবহার করতে পারি। ইনফিনিটিভ মানে to plus V1, gerund মানে ভি ওয়ানের সাথে আইএনজি যোগ। এগুলোর উপর এক্সক্লুসিভ ক্লাস আমার করা আছে। ক্লিয়ার? তাহলে অনুবাদ করা, তাহলে আমরা কি লিখব? ডুইং, do মানে করা, তার সাথে আইএনজি করে দিলাম জিরান্ড। ক্লিয়ার? অথবা এখানে লিখতে পারো টু do, একই হবে। তাহলে doing translation, translation, clear? Doing translation এই বিষয়টা নাকি সক্ষম করবে। ক্লিয়ার? সক্ষম করবে। তাহলে বাংলা ক্রিয়াপদের শেষ উচ্চারণে বে আছে, তার মানে সিম্পল ফিউচারের অ্যাক্টিভ। এখানে হবে বা যাবে লেখা নেই, শুধু বে আছে। সিম্পল ফিউচারের অ্যাক্টিভ হবে। শ্যাল will ভার্বের প্রেজেন্ট ফর্ম। ক্লিয়ার? তাহলে এটা আমার থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে will. Clear? Will কি করবে? সক্ষম করা, তার মানে এনাবেল। ক্লিয়ার? তাহলে আমি লিখে দিই will enable, ঠিক আছে? Will enable সক্ষম করবে, কাদেরকে সক্ষম করবে? তোমাদেরকে। Will enable you, তোমাদেরকে সক্ষম করবে ইংরেজি শিখতে। এইটুকু দেখো, শিখতে ইংরেজি, infinitive, non finite verb, to plus V1, ঠিক আছে? তাহলে টু লার্ন, এখানে লিখে দিলাম টু লার্ন ইংলিশ। ক্লিয়ার? তাহলে কি লিখলাম? Doing translation will enable you, তোমাকে সমর্থ করবে বা সক্ষম করবে টু লার্ন ইংলিশ, ইংরেজি শিখতে। ক্লিয়ার? এবার 4 নম্বরে যাও। ছাত্রদের উৎসাহ দেওয়া উচিত ভোকাব শিখতে, মানে ভোকাবুলারি শিখতে, মানে ওয়ার্ড, নিউ নিউ ওয়ার্ড শিখতে। তাহলে ছাত্রদের উৎসাহ দেওয়া উচিত, তার মানে আমরা উচিত শুড, তাই না? শুডের প্যাসিভ ফর্মে ইউজ করব। তাহলে কি লিখব?
দেখো কি বলেছে, ছাত্রদের উৎসাহ দেওয়া উচিত। The student should be, উৎসাহ দেওয়া কি আছে? এনকারেজ, ঠিক আছে? তাহলে এর থার্ড ফর্ম বসবে বি ভার্বের পরে, তাহলে ইডি যোগ হয়ে যাবে, তাই না? এনকারেজড, ক্লিয়ার? তাহলে দেখো এনকারেজ, তার সাথে ইডি করে দিলাম ভার্বের থার্ড ফর্ম। তাহলে the student should be encouraged, ওদেরকে উৎসাহ দেওয়া উচিত, ক্লিয়ার? টু বলছে ভোকাব শিখতে, তার মানে ভোকাবুলারি শিখতে, তার মানে তে উচ্চারণ আছে infinitive to plus V1, clear? তাহলে টু লার্ন ভোকাবুলারি, ঠিক আছে? To learn vocabulary, clear? এবার চলো কি বলছে, ইংরেজি গল্প পড়া শব্দ ভাণ্ডারকে সমৃদ্ধ করে। তাহলে এই জায়গাটা দেখো, পড়া, তাহলে ইংরেজি গল্প পড়া যখন, তার মানে পড়া, তে, এগুলো অসমাপিকা ক্রিয়া, পড়া, তে, এদের জন্য কি করব? যখন তে হয় ইনফিনিটিভ ইউজ করে দিই টু প্লাস V1, যখন আ হয় তখন তুমি জিরান্ড ইউজ করতে পারো অথবা ইনফিনিটিভও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই, দুটিই নাও। জিরান্ড ইউজ করে দিলে V1-এর সাথে আইএনজি যোগ রিডিং হয়ে যাবে, আর যদি ইনফিনিটিভ ইউজ করো তাহলে টু প্লাস V1, তার মানে টু রিড। তাহলে আমরা এটা তো জিরান্ড দিয়ে করেছি ডুইং, এবার আমরা ইনফিনিটিভ দিয়ে করি। তাহলে দেখো টু রিড, এটা আমাদের ইনফিনিটিভ, এটাও আ উচ্চারণে, ইনফিনিটিভ তে উচ্চারণেও হয়, আ উচ্চারণেও হয়, অসমাপিকা ক্রিয়া। তাহলে to read English story, to read English story, clear? তাহলে টু রিড ইংলিশ স্টোরি অথবা রিডিং ইংলিশ স্টোরি, এই বিষয়টা এই ক্রিয়াপদটা করে। কি ক্রিয়াপদ করে? সমৃদ্ধ করে। তাহলে এই ক্রিয়াপদের শেষ উচ্চারণ ই এ ও এতে শেষ হচ্ছে, তার মানে এটা সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ সাবজেক্ট, এটা বসে গেল এ ঘটায়, তাহলে V1 বসবে, তাহলে সমৃদ্ধ করা। ক্লিয়ার ব্যাপারটা? দেখো সমৃদ্ধ করা হচ্ছে এনরিচ, তাহলে আমি বসিয়ে দিই এনরিচ, ক্লিয়ার? এবার দেখো এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই ঘটনাটা থার্ড পারসন সিঙ্গুলার। তাহলে আমার সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভে কি করি? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। যখন কোনো ভার্ব এইচ এতে শেষ হচ্ছে, তাহলে আমার এর সাথে ইএস যুক্ত করতে হবে। তাহলে আমি বসিয়ে দিলাম এনরিচেস। তাহলে to read English story enriches, বৃদ্ধি করে। কি বৃদ্ধি করে? শব্দ ভাণ্ডারকে। তাহলে আমরা কি লিখব? Enriches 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 word stock. তাহলে কি লিখলাম? To read English story enriches the word stock. ঠিক আছে? বা ঘুরিয়ে বললে enriches the stock of word. Clear? এবার কি বলছে দেখো, বলছে কদাচিৎ সত্যের সাথে আমাদের সাক্ষাৎ ঘটে। মানে আমরা যে সময় আছি সেই সময় সত্য মানে that is true, সেটা দেখাই যায় না, বোঝাই যায় না। মানে মনে হচ্ছে জানি বইয়ের পাতাতেই এর চলাফেরা শেষ। বাস্তব জগতে যখন আমরা আসছি, সত্য that is true কোনোখানে পাওয়া যাচ্ছে না। মানে তোমরা যদি বলো যে আমার কাছে সত্য বলতে কি বোঝায়, আমি তাহলে এইটুকুই জানি, আমার ঘুম পাচ্ছে, that is true, clear? আমার খিদে পেয়েছে, that is true, that I can feel, isn't it? Nothing more. আর কোথাও জানি সত্যকে অনুভবই করা যাচ্ছে না। তো সেরকমই এরকম একটা সেন্টেন্স লেখা আছে, কদাচিৎ সত্যের সাথে আমাদের সাক্ষাৎ ঘটে। তাহলে কদাচিৎ ইংরাজিটা কি? সেলডম, অ্যাডভার্ব, কদাচিৎ। এবার কি বলছে? আমাদের সাক্ষাৎ হয় বা আমরা সাক্ষাৎ করি। তাহলে উই, সাক্ষাৎ করা বা ঘটা কি আছে? এনকাউন্টার। ক্লিয়ার? তাহলে সেলডম we encounter, এনকাউন্টারের সাথে অ্যাপ্রোপ্রিয়েট উইথ প্রিপোজিশন। তাহলে seldom we encounter with the truth.
ক্লিয়ার? তাহলে seldom we encounter with the truth. Clear? কদাচিৎ সত্যের সাথে আমাদের সাক্ষাৎ ঘটে। এবার চলো 7 নম্বরে কি বলছে? অর্থের লোভ আমাদের জীবনকে প্রায় বিপদে ফেলে। মানে whenever we feel greedy of money, we see we are in trouble. ঠিক আছে? তাই বলছে অর্থের লোভ আমাদের জীবনকে প্রায় বিপদে ফেলে দেয়। তাহলে অর্থের লোভ, তার মানে লোভ অফ মানি। তাহলে কি লিখবো? The grid, grid হচ্ছে লোভ, কিসের? মানি, টাকার, অফ মানি। ক্লিয়ার? এই বিষয়টা আমাদেরকে বিপদে ফেলে, বিপদে ফেলে। বাংলা ক্রিয়ার শেষ উচ্চারণে এ আছে, তার মানে এটা সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভে লিখতে হবে, তার মানে সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম। ওকে, তাহলে বিপদে ফেলাটা কি আছে? দেখো এন্ডেঞ্জার, বিপদে ফেলা কি? এন্ডেঞ্জার। তাহলে আমি লিখে দিতে পারি the greed of money প্রায় অফেন, প্রায় বিপদে ফেলে। এন্ডেঞ্জার, তার সাথে এস করে দাও। কেন? The grid of money, এটা থার্ড পারসন সিঙ্গুলার, যেহেতু এটা সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভে লিখছো, তাহলে এই ভার্বের সাথে এস যুক্ত হয়ে যাবে, এটা ভার্ব ওয়ান। তাহলে the greed of money often endangers আমাদের জীবনকে, তাহলে কি লিখবো? Our life. তাহলে কি লিখলাম? The greed of money often endangers our life, আমাদের জীবনকে বিপদে ফেলে দেয়। ক্লিয়ার? তাহলে দেখো এই যে শব্দগুলো, ওকে, যেগুলো ভার্ব, ইএন দিয়ে সব ভার্বগুলো আছে, এই ভার্বগুলো ভেরি কমন। এদেরকে যদি তোমরা প্র্যাকটিস করো through translation, then there is no scope to forget. দেখবে সব মনে থেকে যাবে। ওকে, তো এইভাবে তোমরা ট্রান্সলেশনগুলো করে করে এদেরকে মনে রাখতে পারো। ক্লিয়ার? দেখবে আমি মাঝে মাঝেই তোমাদেরকে এই ভোকাবগুলো দেব।
এবং এইভাবেই তোমরা তোমাদের শিখতে হবে। Otherwise, at a time you cannot get all this kind of words from anywhere. This is my class here, okay, my responsibility. Lot of things I have already given you. Now this is the time, high time to provide you with such vocabs. That means new words, especially verb, so that you can be empowered at the time of writing translation and to speak good English. They actually very much needed. Okay? তাহলে তোমরা বুঝলে যে আমার উদ্দেশ্য কি এবং কিভাবে তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, and try to be in my class whenever you are here. Do it from top to bottom. Okay, otherwise you can't learn all the thing at a time. Again and again you have to see. Understand? And at the same time, those who are new in my class, kindly don't forget to subscribe and share. Actually, this is my intention to get my all the classes reached out to those who actually need. Understand? I have nothing to do for the society despite only this thing, understand? So let me do this job for the society. You are those who can help me just sharing my all these classes. Okay, thank you. Have a good day. Stay well.